শিকাগো ধর্ম মহাসম্মেলনে স্বামী বিবেকানন্দের বক্তৃতা সারা বিশ্বে হিন্দু ধর্মের ঐতিহ্য পুনঃপ্রতিষ্ঠিত করেছিল। ভারত সম্পর্কে বহির্বিশ্বের মানুষের ধারণা বদলে গিয়েছিল চিরতরে। একথা আপনারা সকলেই জানেন। আজ আপনাদের জানাবো ঐতিহাসিক শিকাগো ধর্ম মহাসম্মেলন থেকে ভারতবর্ষে ফেরার পর যখন শ্রী শ্রী মা সারদার সঙ্গে স্বামী বিবেকানন্দের প্রথম সাক্ষাৎ হয়, তখন শ্রী শ্রী মা স্বামীজিকে কি বলেছিলেন, উত্তরে স্বামীজি মাকে কি জানিয়েছিলেন। শিকাগো থেকে ফেরার পর স্বামীজির সাথে মায়ের প্রথম সাক্ষাতের গল্প আজ আপনাদের শোনাবো। শ্রীরামকৃষ্ণের মহিমা উপলব্ধির জন্য স্বামীজিকে দীর্ঘকাল বহু পরীক্ষা নিরীক্ষা, বিচার বিতর্কের আশ্রয় গ্রহণ করতে হয়েছিল, কিন্তু শ্রী শ্রী মায়ের মহিমা উপলব্ধির জন্য তার কোনো কিছুরই প্রয়োজন পড়েনি। মায়ের মহিমা সম্পর্কে কোনো প্রশ্ন বা সংশয় স্বামীজির মনে কোনো দিন ছিল না। শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণের দু তিনজন ত্যাগী ভক্ত ছাড়া অন্য সকলের মতো নরেন্দ্রনাথের কাছেও অন্তরাল আবর্তিনী থাকতেন। পরবর্তীকালেও শ্রী শ্রী মা যখন স্বামীজির সঙ্গে কথা বলতেন তখন সোজাসুজি কথা বলতেন না। মায়ের মুখে অনুচ্চারিত কথাগুলি গোলাপ মা বা অন্য কেউ স্পষ্ট করে স্বামীজিকে শুনিয়ে দিতেন। শুধু স্বামীজিই নয়, শ্রীরামকৃষ্ণের অন্যান্য ত্যাগী সন্তানদের সঙ্গেও দু তিনজন বাদ রেখে শ্রী শ্রী মা এইভাবেই কথা বলতেন। শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মাকে স্বামীজি যে অভেদ জ্ঞান করতেন তার প্রমাণ পাওয়া যায় স্বামীজির আমেরিকা যাত্রার পূর্বে তার মায়ের আশীর্বাদ প্রার্থনা করার ব্যাকুল সংকল্পে। ঘটনাটি এই, স্বামীজি মনে আমেরিকা যাওয়ার সংকল্প প্রায় স্থির হয়ে গেলেও এই বিষয়ে সম্পূর্ণ সন্দেহমুক্ত হওয়ার জন্য তিনি ভাবলেন, আচ্ছা, শ্রী শ্রী মা তো ঠাকুরের অংশ স্বরূপিণী, তাকে একখানি পত্র লিখলে হয় না? তিনি যেইরূপ বলবেন সেইরূপ করব। স্বামীজি শ্রী শ্রী মায়ের নির্দেশ চেয়ে যে পত্র লিখেছিলেন তার উত্তরে শ্রী শ্রী মা স্বামীজিকে আশীর্বাদ করে পাশ্চাত্য দেশে গমনের অনুমতি দিলেন। তখন স্বামীজির সকল দ্বিধার অবসান হয়। তিনি বলেছিলেন, আহ, এতক্ষণে সব ঠিক হলো, মায়েরও ইচ্ছা আমি যাই। শ্রী মায়ের আশীর্বাদকে স্বামীজি তার পাশ্চাত্য দেশে ঐতিহাসিক সাফল্যের পশ্চাতে ক্রিয়াশীল প্রধান শক্তিরূপে গণ্য করতেন। 19শে ফেব্রুয়ারি 1897 পাশ্চাত্য থেকে কলকাতায় প্রত্যাবর্তনের পর কর্মক্লান্ত ও ভগ্নস্বাস্থ্য স্বামীজি চিকিৎসকদের পরামর্শে 1897 খ্রিস্টাব্দের 8ই মার্চ বায়ু পরিবর্তনের জন্য দার্জিলিং গিয়েছিলেন। দার্জিলিং যাবার কয়েকদিন পরে খেতড়ির রাজা অজিত সিংয়ের আগ্রহ ও অনুরোধে স্বামীজি তার সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে 21শে মার্চ কলকাতায় প্রত্যাবর্তন করেন সপ্তাহখানেকের জন্য। কুমুদবন্ধু সেনের বিবরণ অনুযায়ী কলকাতায় ফেরার দুদিন পরে বিকেলে স্বামীজি বাগবাজারে শ্রী শ্রী মাকে দর্শন করতে আসেন। দীর্ঘ 7 বছর পর শ্রী শ্রী মা স্বচক্ষে তার আদরের নরেনকে দেখতে পেয়েছিলেন। সেদিন স্বামীজি শ্রী শ্রী মাকে বলেছিলেন, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে করে সেই মুলুকে গিয়েছি। স্বামীজির এই বলা কথা থেকে বুঝতে পারা যায় স্বামীজি এখানে মহাবীর হনুমানের মধ্যে নিজের, শ্রী শ্রী মায়ের মধ্যে সীতার এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণের মধ্যে রামচন্দ্রের প্রতিরূপ দেখেছেন। আবার শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে স্বামী সারদেশানন্দজির বিবরণ অনুযায়ী তিনি ছোট মামির অর্থাৎ মায়ের ছোট ভাইয়ের বউয়ের মুখে শুনেছেন যে বিশ্বজয় করে ফেরার পর স্বামীজি যেদিন প্রথম শ্রী শ্রী মায়ের চরণ বন্দনা করলেন, সেদিন ছোট মামির ভাষায় রাজার মতো চেহারার এক যুবক ঠাকুরজির পায়ে লম্বা হয়ে পড়ল, জোড়হাত করে বলল, মা, সাহেবের ছেলেকে ঘোড়া করেছি তোমার কৃপায়। বিদেশ থেকে প্রত্যাবর্তনের পর স্বামীজির সাথে মায়ের দর্শনের আরেকটি প্রত্যক্ষদর্শীর বিবরণ পাই কুমুদ বন্ধু সেনের স্মৃতিকথায়। তিনি লিখছেন, মা অন্য দিনের মতো অবগুণ্ঠনে আবৃত থেকে ঘরের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। স্বামীজি সাষ্টাঙ্গে প্রণাম করলেন। সে এক স্বর্গীয় দৃশ্য। পৃথিবী বিখ্যাত বিবেকানন্দ শ্রদ্ধায় ভক্তিতে অনুগত সন্তানের মতো শ্রী শ্রী মাকে সাষ্টাঙ্গে প্রণত। দীর্ঘ 7 বছর পরে স্বামীজিকে দেখলেন শ্রী শ্রী মা। তিনিও গভীরভাবে আলোকিত, স্থির, নির্বাক, যেন সমাধিমগ্ন। গোটা পরিবেশ অবর্ণনীয় মহিমা ও দিব্য আনন্দে পরিপূর্ণ। প্রণাম করার সময় স্বামীজি মায়ের পাদস্পর্শ করেননি। তারপর উঠে দাঁড়িয়ে মৃদু কণ্ঠে উপস্থিত সকলকে বললেন, যাও, মাকে সাষ্টাঙ্গে প্রণাম করো, কিন্তু পাদস্পর্শ করো না। উনি এতই কৃপাময়ী, কোমলপ্রাণা, স্নেহাতুর যে কেউ ওর পাদস্পর্শ করলে উনি তৎক্ষণাৎ তার জ্বালা যন্ত্রণাকে টেনে নেন নিজের মধ্যে। তার ফলে অপরের জন্য ওনাকে অনিঃশব্দে অনেক ভুগতে হয়। একে একে ধীরে ধীরে গিয়ে ওকে প্রণাম করো, গোটা মন প্রাণ দিয়ে ওনার আশীর্বাদ প্রার্থনা করো, কিন্তু মুখে কোনো কথা নয়। উনি সর্বদা এমন অতি চৈতন্য লোকে থাকেন যে প্রত্যেকের অন্তরের সংবাদ জানতে পারেন। স্বামীজির নির্দেশে আমরা সবাই গিয়ে আস্তে আস্তে মাকে সাষ্টাঙ্গে প্রণাম করলাম। স্বামীজি শান্তভাবে বারান্দার কোণে দাঁড়িয়ে রইলেন। আমাদের প্রণাম শেষ হলে গোলাপ মা নিস্তব্ধতা ভেঙে খুব স্নেহভরা স্বরে স্বামীজিকে বললেন, মা জানতে চাইছেন দার্জিলিংয়ে তোমার শরীর কেমন ছিল, কোনো উন্নতি হয়েছে কি? স্বামীজি বললেন, হ্যাঁ, ওখানে আগের থেকে ভালো ছিলাম। গোলাপ মা, মা বলছেন ঠাকুর সর্বদাই তোমার সঙ্গে আছেন, তোমাকে সমাজের উন্নতির জন্য আরও অনেক কিছু করতে হবে। স্বামীজি প্রত্যুত্তরে বলছেন, মা, আমি পরিষ্কার দেখছি মনে প্রাণে অনুভব করছি যে আমি ঠাকুরের হাতের যন্ত্র ছাড়া আর কিছু নই। মাঝে মাঝে অবাক হয়ে ভাবি, কি করে এইসব ব্যাপার সম্ভব হচ্ছে, কি করে পাশ্চাত্যের স্ত্রী পুরুষে ঠাকুরের বাণী প্রচারে নিজেদের জীবন উৎসর্গ করতে স্বেচ্ছায় এগিয়ে আসছে। মা, আপনার আশীর্বাদ নিয়ে আমি আমেরিকায় গিয়েছিলাম। তারপর যখন বক্তৃতা করে সেখানকার লোকেদের মুগ্ধ করতে পারলাম, তাদের কাছ থেকে বিরাট সংবর্ধনা পেলাম, তখন বুঝতে পারলাম মায়ের আশীর্বাদের ফলেই এই অলৌকিক কাণ্ড ঘটেছে। এই ছিল শিকাগো থেকে ফেরার পর স্বামীজির সাথে মায়ের প্রথম সাক্ষাতের গল্প। এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। জয় তু ঠাকুর মা স্বামীজির জয়।